ঠিক আছে, জায়গাটার নামটা আরেকবার যদি বলেন, অনেকে জায়গার নামটা শুনবার চায় তো, সেই জন্য আর কি।
এটা হলো পল্লী হিমাগার, নিশ্চিন্তা বাজার।
ক্ষেতলাল, জয়পুরহাট।
ক্ষেতলাল, জয়পুরহাট। এদিকে ইটাখোলা থেকে 4 কিলো, নিশ্চিন্তা থেকে হাফ কিলো। এটা পল্লী হিমাগার, নিশ্চিন্তা বাজার।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম। ভালো আছেন? এই হিমাগারের ক্যাপাসিটি কত?
এটা সাধারণত এখন যত যে ছোট বস্তাটা দিছে, এতে 1,40,000 বস্তা ঢুকেছে।
মানে সব কি ক্যাপাসিটি অনুযায়ী আলু কি ঢুকছে না?
না, ফুল হয়েছে, স্টোর ফুল।
মানে কিরকম আলু বের হচ্ছে?
আলু খুব জোরে বের হয়নি, এ যাবৎ 70,000 বস্তার মতন গেছে বা 70,000 বস্তা আছে।
মানে যা আছে আরো অর্ধেক একটু।
হ্যাঁ, আরো অর্ধেক আলু আছে।
এটা কি আলু বেশি পরিমাণে আছে?
এই স্টিকই বেশি।
স্টিক আলু। স্টিকের দাম কিরকম চলেছে এখানে?
দাম এবছর আলুর তো দামই নেই। এবছর আলু এটা ফুটে মনে করো ধরো যখন শুরু হয়েছিল তখন 800 টাকা থেকে শুরু, এখন আসে 500, 520 টাকা আলু।
520। মানে এখানে কি ব্যবসায়িকেরা আলু বেশি রাখেছে না?
না, এখানে কৃষকেরা? এখানে কৃষকের বেশি।
তো বিক্রি করতে আসছে কারা এখন বেশি?
এখন মনে করো যে কৃষক আসে নাই বললেই চলে, খুব কম।
কৃষকেরা কমে আসছে। এখানে গুটি আলু দেখেছি প্রচুর পরিমাণে, এখানে চাহিদা কি?
না, গুটির চাহিদা একটু আছে, কিন্তু গুটি তো এখানে খুব বেশি নাই, গুটি তো কম। অনেক কুড়ে ঘাড়ে মানে বিচার বাচার করে কিনতে কিনতে এই আলুগুলো ফেলা হয়, সে আলুগুলো একটা করে উঠে এরা মোকামত দেওয়ার জন্য ফেলা হয়।
এই গুটির দাম কিরকম চলেছে?
গুটি 600, 650 টাকা।
600। আর এই যে কোল্ড স্টোরের ভাড়া রেটটা কত এখানে?
এখানে ভাড়া রেট গুটি হোক আর যে কোনো আলুই হোক, হ্যাঁ। পার বস্তাতে 390 টাকা ভাড়া।
390।
30 টাকা জমা লিছে আগে, আর এখন খরচ হলো 60 টাকা।
তা আপনি কি ব্যবসায়িক না যে?
মোটামুটি এটা না আলু ঢালি, ওরা ব্যবসা, ওরা টেবিলের থেকে আলু কিনে দেবে, আলু না সেটা ঢালি, মোটামুটি কেনাকাটা করি।
আপনি কি আলু রাখিছেন না কেনা বেচা করেন?
না, আমি আলু না, এই শুধু কিনা বেচাই।
রাখেন না? কিনা বেচা করেন। এই আলুগুলো যাচ্ছে কোথায়?
বিভিন্ন মোকামে, কেউ ঢাকা দেয়, কেউ চিটাগাং দেয়, কারো আবার এই যে এই এলাকায় আলু আছে, ঢাকা যায়, কারো আবার বিরামপুর যায়।
এই যে আলুর দাম কম, চাহিদা কিরকম আর কি? মানে
বাইরের যে চাহিদা, চাহিদা থাকলেও তো আলুর দাম থাকতো, চাহিদা নাই দেখলেও তো আলুর দাম হয়।
মানে কি এই ঢাকাতে চাহিদা হচ্ছে না বিদেশে চাহিদা?
না, না, বিদেশে কোনো আলু যায় না, শুধু যেটুকু যায় সেটুকু ঢাকাতে, আর অন্য কোনো জায়গাতে আলু না, কেন ঢাকায়?
এখান থেকে বিদেশে যাচ্ছে না? এই যে আলু আটকে গেলে কি ক্ষতিগ্রস্ত কারা হবে? হিমাগার মালিক না কৃষক তো মারা গেছে অলরেডি।
এখন যদি এখানে আলু যদি আটকে যায়, তাহলে উভয়েই লস।
উভয়েই লস।
উভয়েই লস। কারণ প্রথমত আলু নিবে আসবে না কৃষক, আর যদি আলু কৃষক না নিবে আসে, তাহলে স্টোর কিপার বা স্টোরের মালিক টাকা পাবে।